হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আমরা প্রোডাক্ট ডিটেইল পেজ ক্রিয়েট করতে পারি। তাহলে চলুন এক নজরে দেখে আসা যাক আজকের এই ভিডিও শেষে আমরা কি কি শিখবো। আজকের ভিডিও শেষে আমাদের প্রোডাক্ট যে লিস্ট পেজ আছে সেখানে আমরা যদি প্রোডাক্টের মধ্যে ক্লিক করি তাহলে আমরা এই ডিটেল পেজে নিয়ে যাব এবং এই ডিটেল পেজের মধ্যে আমরা প্রোডাক্টের ইমেজ দেখাবো, প্রোডাক্টের নেম, ডেসক্রিপশন, ক্যাটাগরির প্রাইস, স্টক, কখন প্রোডাক্ট অ্যাড হয়েছে সেগুলো এখানে থাকবে। তো তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের পেজে অলরেডি আমরা যে ক্লিক করলে ডিটেল পেজে নিয়ে যাবে সেটা ইমপ্লিমেন্ট করেছি, কিন্তু আমাদের ডিটেল পেজের জন্য আমাদের কোনো এন্ড পয়েন্ট ক্রিয়েট করা হয়নি। এই জন্য এখানে দেখাচ্ছে যে কোনো পেজ পাচ্ছে না। ডিটেল পেজে নেভিগেট করার জন্য আমরা আমাদের প্রোডাক্ট কন্ট্রোলারে একটি মেথড ক্রিয়েট করব। চলুন তাহলে আমরা কোড স্টার্ট করি। আমরা ভিজুয়াল স্টুডিওতে আমরা একটা নতুন ফাংশন লিখব এবং সেটা আমাদের গেট মেথড হবে এবং এটি প্রোডাক্টের ডিটেল শো করবে। সো ইউআরএলটা অনেকটা এমন হবে। আমরা এই জন্য লিখবো public string task I action result detail. এখানে আমাদের একটি আইডি যাবে। আমরা প্রথমে চেক করবো আমাদের আইডিটা নাল। যদি আমাদের আইডি নাল হয় তাহলে আমরা পাঠাবো যে আমাদের প্রোডাক্টটি পাইনি। আমরা পাঠাবো রিটার্ন not found. এরপরে আমাদের আইডি যদি নাল না হয় তাহলে আমরা এই আইডি থ্রুতে আমাদের ডাটাবেস থেকে প্রোডাক্টটা ফেচ করে নিয়ে আসবো। সেই জন্য আমরা লিখবো var product await context dot products dot include। আমরা ক্যাটাগরিটা ইনক্লুড করবো, যেহেতু আমরা ক্যাটাগরি শো করবো, p dot category, এবং আমরা সার্চ করবো ফার্স্ট অর ডিফল্ট অ্যাসিঙ্ক, এই মেথড ইউজ করবো। এবং আমরা সার্চ করবো product ID equals to p dot ID। যদি আমাদের যে আইডি প্রোভাইড করছে সেটা সমান, তাহলে সেই প্রোডাক্টটি রিটার্ন করবে। আমরা যদি এই প্রোডাক্টটি আমাদের ডাটাবেসে না পাই তাহলে আমরা প্রোডাক্ট যদি হয় নাল তাহলে আমরা রিটার্ন করব not found not. এবং যদি আমরা প্রোডাক্ট পেয়ে থাকি তাহলে আমরা ভিউতে সেটা আসলে প্রিন্ট হবে। সেখানে আমরা আমাদের ভিউ ক্রিয়েট করার জন্য প্রজেক্ট স্টপ করি। দেন আমরা এখানে প্রোডাক্টের উপর রাইট ক্লিক করব, দেন অ্যাড করব, দেন ভিউতে ক্লিক করব। আমরা একটা রেজর ভিউ এমটি ক্রিয়েট করব, অ্যাডে ক্লিক করব। আমাদের ভিউ নেম হবে ডিটেল। আমাদের ভিউটি ক্রিয়েট হয়ে গেছে। প্রথমে আমরা আমাদের মডেলটা ক্যাপচার করব, যেটা আমরা কন্ট্রোলার থেকে ভিউতে পাঠাচ্ছি, মডেল ডট মডেল ডট। এরপর আমরা এই পেজে একটা টাইটেল অ্যাড করব। টাইটেল হবে ভিউ ডাটা টাইটেল, এটা হবে প্রোডাক্ট ডিটেলস। এখন আমরা এখানে কন্টেন্টের ভিতরে একটা কার্ড ডিজাইন করব। আমরা লিখব div class container margin top 4, then আমরা লিখব div class হবে রো, দেন আমাদের div হবে ক্লাস হবে কলাম, LG 10 MX auto. এরপর আমরা একটা কার্ড ডিজাইন করব। আমরা লিখব div ক্লাস হবে কার্ড, শ্যাডো অ্যাড করব। এরপর আমরা কার্ডের হেডার এবং কার্ডের বডি সেটা আমরা অ্যাড করব। ডিভ ক্লাস হবে কার্ড হেডার, বিজি হবে ইনফো, টেক্সট হবে হোয়াইট। আমরা একটা হেডার টেক্সট অ্যাড করব h4, এটা ক্লাস হবে মার্জিন বটম 0, এবং টেক্সট হবে প্রোডাক্ট ডিটেলস। সো এরপর আমরা কার্ডের বডি অ্যাড করব। সো লিখব ডিভ ক্লাস হবে কার্ড বডি। এই কার্ডের বডির মধ্যে আমরা প্রোডাক্টের ইনফরমেশন শো করাবো। সো আমরা রো ক্রিয়েট করব, ক্লাস রো। এরপর আমরা একটা কলাম অ্যাড করব, div class col MD7। এখন আমরা একটা করে আমাদের প্রোডাক্টের ইনফরমেশন এখানে শো করাবো। আমরা প্রথমে আমাদের প্রোডাক্টের ইমেজ শো করাবো, টেক্সট সেন্টার ইমেজ। ইমেজ শো করার জন্য লিখবো ইমেজ, আমাদের সোর্স হবে মডেল ডট ইমেজ ইউআরএল যদি থাকে তাহলে মডেল ইমেজ ইউআরএল, অথবা মডেল ইমেজ ইউআরএল যদি নাল হয় তাহলে আমরা একটা ডিফল্ট ইউআরএল অ্যাড করব, অল্টার টেক্সট অ্যাড করব, সেটা হবে প্রোডাক্টের নেম, নেম ফ্লুইড, তো রাউন্ডেড করবো ইমেজটা, কোনাগুলো যেন রাউন্ডেড হয়, shadow SM and margin bottom 3। এরপর আমরা আমাদের প্রোডাক্টের যে নেম, ডেসক্রিপশন এগুলো অ্যাড করব। সো আমরা div class column MD7, প্রথমে আমরা আমাদের মডেলের নেমটা অ্যাড করব। সো আমরা লিখব h3 class margin bottom 3 model name. এরপর আমরা ডেসক্রিপশন অ্যাড করব। সো আমরা লিখব প্যারাগ্রাফ, যেহেতু ডেসক্রিপশন একটা প্যারাগ্রাফের মতো হবে, class text muted model dot description. এরপর আমরা একটা হরাইজন্টাল লাইন দেব। এরপর আমরা আমাদের প্রোডাক্টের ডেসক্রিপশন অ্যাড করার জন্য আমরা ডেসক্রিপশন ট্যাগ ইউজ করব। সো ডিএল ক্লাস রো, তারপর আমাদের প্রথম ডেসক্রিপশন ট্যাগ হবে, ক্লাস হবে কলাম 4, এটা হবে ক্যাটাগরি, ডেসক্রিপশন ডাটা হবে ক্লাস কলাম 8, এটা হবে span, class batch BG info, এটা হবে মডেল ডট ক্যাটাগরি নেম।
আমাদের নেক্সট আইটেম হবে প্রাইস। আমরা লিখব প্রাইস, এটা হবে h4 text primary margin bottom 0। এখানে অ্যাড করবো আমরা তো কত টাকার, ওকে কত টাকা। সো আমাদের হবে model dot price dot to string, আমরা 2 দশমিক ঘর পর্যন্ত দেখাবো, N2। এরপর আমরা কারেন্ট স্টক দেখাবো, সেই জন্য লিখবো ডিটি, এটা হবে কারেন্ট স্টক, আর আমাদের ভ্যালু হবে ডিডি, ক্লাস হবে কল 8। আর এখানে আমাদের স্টক 0 হয় তাহলে আমরা আউট অফ স্টক লিখব। যদি স্টক 10-এর নিচে হয় তাহলে আমরা স্টক যে লো আছে সেটা এখানে শো করাবো, অথবা 10-এর যদি সমান অথবা বেশি হয় তাহলে আমরা যে স্টক আছে সেটা শো করবো। সো আমরা লিখবো if model stock যদি 0 হয় তাহলে স্প্যান ক্লাস ব্যাচ, ব্যাচের মধ্যে দেখাবো বিজি ডেঞ্জার। সো আমরা রেড কালার ব্যাচ দেখাবো, FS6 out of stock. Else যদি হয়, এলস যদি মডেল স্টক লেস দেন 10 হয় তা আমরা অ্যাড করব span class badge badge warning FS6। এখানে আমরা লিখব model dot stock units low stock, অথবা যদি স্টক 10 অথবা 10-এর থেকে বেশি হয় তাহলে আমরা লিখব span class badge BG success, সেটা হবে বিজি ওয়ার্নিং FS6, এটা হবে মডেল স্টক সেভ। এরপর আমরা অ্যাড করবো আমাদের কখন এই প্রোডাক্টটা অ্যাড হয়েছে, তো এর জন্য আমরা লিখব ডিটি ক্লাস হবে কল 4 এবং এটা হবে অ্যাডেড অন, আর ডাটা হবে class col 8 model dot created date to string, এটা ফরম্যাটটা হবে date DD month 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 year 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 to string. পরিশেষে আমরা একটা হরিজন্টাল লাইন অ্যাড করব। এরপর আমরা প্রিভিয়াস পেজ চলে যাওয়ার জন্য একটা back to product button add করব। আমরা লিখব div a sp action, এটা হবে ইন্ডেক্স Controller, এটা হবে প্রোডাক্ট, ক্লাস হবে button, button secondary, button text হবে ব্যাক, ব্যাক টু প্রোডাক্টস। আমাদের ডিটেল পেজটা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের প্রজেক্টটা রান করি, এখন যদি আমরা আমাদের প্রোডাক্টে ক্লিক করি তাহলে আমরা ডিটেল পেজে চলে যাব এবং আমরা ডিটেল পেজে দেখতে পাচ্ছি যে এখানে প্রোডাক্টের ইমেজ দেখাচ্ছে, এছাড়া প্রোডাক্টের নেম, প্রোডাক্টের description, category, price, current stock এবং কখন প্রোডাক্টটি অ্যাড করা হয়েছে সেটা এখানে শো করতেছে। এখন যদি আমরা ব্যাক টু প্রোডাক্ট বাটনে ক্লিক করি আমাদের আগের পেজে নিয়ে যাবে, সেখান থেকে আমরা চাইলে অন্য কোনো প্রোডাক্টও দেখতে পারবো। এখন যদি আমরা কোনো একটা প্রোডাক্ট যার ইমেজ নেই সেটা ক্লিক করি তাহলে এখানে আমাদের প্লেস হোল্ডার ইমেজটা দেখাবে এবং সেই সাথে প্রোডাক্টের ডিটেলসগুলো শো করবে। সো নেক্সট ভিডিওতে আমরা দেখবো কীভাবে আমরা প্রোডাক্ট ডিলিট করতে পারি। আজকের জন্য এতটুকুই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম ভিডিও আমরা প্রতিনিয়তই নিয়ে আসবো। Thank you everyone.